সামনেই শীতকাল, ইতিমধ্যে রাজ্য জুড়ে শীত অনুভূত হচ্ছে। সারা বছর ভ্রমণ পিপাসু বাঙালিরা নিত্য নতুন ডেস্টিনেশনের খোঁজে বের হন। কখনো কাছে পিঠে, আবার কখনো দূর গন্তব্যের উদ্দেশ্যে বের হন অনেকে। তবে কলকাতার খুব কাছেই রয়েছে এমন সুন্দর একটি ডেস্টিনেশন, যা হয়তো ভূগোলের পাতায় আপনি পড়েছেন। চাক্ষুষ করতে হলে আপনাকে আসতেই হবে এখানে। ঘুরে দেখবেন প্রাকৃতিকভাবে সৃষ্ট এই বিশেষ জায়গা। সারাদিনের ছুটিতে একদিন ঘুরে দেখলে মন ভালো হয়ে যাবে আপনার। শান্ত নদীর প্রবাহ, চারিদিকে প্রাকৃতিক কারণে সৃষ্ট হওয়া নানান ভূমিরূপ এবং শান্ত শীতল পরিবেশ আপনার মন ভালো করে তুলবে। সারাদিনের ক্লান্তি নিমেষেই দূর হবে এখানে এলে। মেদিনীপুর শহরেই রয়েছে এমন সুন্দর একটি জায়গা, যা আপনাকে নিয়ে যাবে অ্যাডভেঞ্চারের পরতে পরতে। তাই ছুটির দিনে কিংবা সপ্তাহের শেষে পরিবারের সঙ্গে একবার ঘুরে দেখুন পশ্চিম মেদিনীপুরের গড়বেতার গনগনি। যেমন প্রাকৃতিক স্নিগ্ধতা, তেমনি আপন খেয়ালে বয়ে চলা শিলাবতীর শান্ততা মুগ্ধ করবে আপনাকে। এছাড়াও প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে চমকে দেবে। শুধু তাই নয়, ভূগোলের বইতে পড়া আস্ত গ্র্যান্ড ক্যানিয়ন দেখতে পাবেন এখানে। প্রকৃতির তৈরি শিল্প বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি। শুধু ঘুরে দেখা নয়, কটেজে থেকে রাতের প্রাকৃতিক নির্জনতা উপভোগ করতে পারবেন। শহরের কোলাহল থেকে নিজেকে একটু মুক্তি দিতে হলে ঘুরে আসতে পারেন গনগনি থেকে। মেদিনীপুর শহর থেকে কিছুটা দূরে সবুজে ঘেরা গড়বেতা। গড়বেতা টাউনের ঠিক কাছেই রয়েছে শিলাবতী নদী। প্রাকৃতিক অপূর্ব সৌন্দর্যে ঘেরা গড়বেতার গনগনি। শিলাবতী নদীর প্রবাহ, স্রোত এবং দিক পরিবর্তনের কারণে ভূমিক্ষয়ের মধ্য দিয়ে তৈরি হয়েছে বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন। কোথাও উঁচু উঁচু টিলা, আবার কোথাও গর্ত আকারে তৈরি হয়েছে ভূমিরূপ। এখানে এলে আলাদা প্রশান্তি মিলবে। আপন ধারায় বয়ে চলা শিলাবতী নদীর গা ঘেঁষে দিনের পর দিন দাঁড়িয়ে থাকা প্রকৃতির শিল্প ভাণ্ডার দেখে আপনার মনে হবে প্রাচীনকালের কোনো হারিয়ে যাওয়া সভ্যতা। বাঁধানো সুন্দর সিঁড়ি বেয়ে নেমে যাওয়া যাবে একেবারে ভাস্কর্যের কাছে। চারিদিকে অপূর্ব ভাস্কর্য এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই খাদ যেন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ক্ষুদ্র সংস্করণ।
জায়গা অনেক দিন আগে এসেছিলাম, কিন্তু এখন অনেক মডিফাই হয়ে খুব ভালো হয়েছে। আর রিসেন্টলি আমরা মিডিয়া বা সোশ্যাল মিডিয়াতে যেগুলো দেখতে পাচ্ছি, মানে অনেকেই এখন পর্যটক বেড়াতে আসছে এখানে, খুব ভালো। মানে আর যেটা ভালো লাগলো যে নতুন কটেজ কিছু হয়েছে, বাইরে থেকে যারা গেস্ট আসবে ওরা থাকতে পারবে। আর এখানের ঐতিহ্য তো একটা আছেই, সামনে শিলাবতী নদী, এবং এই লোকেশন সত্যিই ভালো, মানে বন জঙ্গল দিয়ে ঘেরা। আমি গড়বেতা কলেজের স্টুডেন্ট, যখন কলেজে পড়তাম তখনই বন্ধুবান্ধবদের সাথে এখানে এসেছিলাম, বাট এখনও আসছি। ভালো জায়গা, এক কথায় খুবই ভালো। এই যে প্রাকৃতিক।
এখানে এলে থাকতে পারবেন কটেজে, রয়েছে এসি এবং নন এসি কটেজ, রয়েছে ডরমেটারি। সড়ক পথে পৌঁছতে পারবেন এখানে। অন্যদিকে রেলপথে গড়বেতা স্টেশনে নেমে পৌঁছে যেতে পারবেন এমন সুন্দর প্রাকৃতিক জায়গায়। নির্জনতার সঙ্গে একাকিত্বে কর্মব্যস্ততার সপ্তাহে মাত্র একটা দিন কাটিয়ে আবার ফিরতে পারবেন নিজের কাজে। পশ্চিম মেদিনীপুর থেকে রঞ্জন চন্দ্রের রিপোর্ট, local eighteen Bangla.